মেডিকেল অফিসার ছাড়াই চলছে হরিণাকুণ্ডু হাসপাতাল। রোগীরা চরম ভোগান্তিতে, অ্যাম্বুলেন্স সেবা থেকে বঞ্চিত হরিণাকুণ্ডুবাসী। আর অর্ধেক স্টাফেই চলছে এই স্বাস্থ্য কমপ্লেক্স। হচ্ছে না সরকারি হাসপাতালে অপারেশন অ্যানেস্থেসিয়ার অভাবে। যেখানে থাকার কথা সতেরো জন ডাক্তার, সেখানে মাত্র আছে পাঁচজন। স্টাফ থাকার কথা ছেষট্টি জন, সেখানে আছে তেত্রিশ জন। কিভাবে চলছে হাসপাতাল, বিস্তারিত জানতে দেখুন সম্পূর্ণ ভিডিওটি। উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার দিয়েই চলছে বহির্বিভাগের সেবা।
ভাই, আমি রফিকুল ইসলাম। আমি রফিকুল ইসলাম, উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার। এই হাসপাতালে চাকরি করছি প্রায় পনেরো থেকে ষোলো বছর। এখানে ডাক্তাররা আসে যায়। বর্তমানে আমরা উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসাররা সমস্ত সেবা দিয়ে যাচ্ছি। এগুলো এমনি একটা ঘটে না।
মোহাম্মদ রফিকুল ইসলাম, উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার। এই হসপিটালে আপাতত আমরা এসএসসি মোংলায় রোগী দেখতেছি, কোনো মেডিকেল অফিসার না থাকার কারণে এই আউটডোরে যত রোগী আছে তত আমরা দেখতেছি।
প্রতিদিন তিনশো পঞ্চাশ থেকে চারশো জন রোগী এখানে আসে সেবা নিতে, কিন্তু অনেকেই সঠিক সেবা না পেয়ে বাড়িতে ফিরে যায়।
কোনোদিন চারশো হয়, কোনোদিন সাড়ে তিনশো হয়।
সদ্য নিয়োগপ্রাপ্ত উপজেলা স্বাস্থ্য ও প কর্মকর্তা ডাক্তার আলমগীর হোসেন বলেন, চাহিদা দিয়েছি, হয়তোবা খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান হয়ে যাবে।
এখানে অ্যাম্বুলেন্স ড্রাইভার বেশ দীর্ঘদিন ধরেই নাই। তো আমি জয়েন করছি ছয়ই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। জয়েন করার পরে আমি অ্যাম্বুলেন্স ড্রাইভার চাহিদাতে আমি মানে উপরে কাগজ পাঠিয়েছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের। আচ্ছা, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে মেডিকেল অফিসার থাকার কথা আটজন, সেখানে আছে দুইজন। আর ইউনিয়ন উপস্বাস্থ্য কেন্দ্র আছে, ওখানে থাকার কথা হচ্ছে নয়জন, সেখানে আছে মাত্র তিনজন। তো এই তিন আর দুই পাঁচজন আছে, অর্থাৎ সতেরো জনে আছে পাঁচজন। টোটাল স্টাফ অর্থাৎ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং ফিল্ড দিয়ে আমার স্টাফ থাকার কথা ছেষট্টি জন, সেখানে আছে মাত্র তেত্রিশ জন।
আরেকটু একটু বলেন যে আপনার অফিস টাইম কয়টাতে কয়টা পর্যন্ত এটা বলেন।
আচ্ছা, অফিস টাইম মূলত আটটা থেকে আড়াইটা।
এখানে ডায়াবেটিসের ওষুধ সহ সব রকমের ওষুধ প্রায় পাওয়া যাচ্ছে বলে ফার্মাসিস্ট জানান।
Losartan potassium, capsule amoxicillin, tablet antacid, metronidazole, paracetamol.
হাসপাতালের নার্স সুপারভাইজার যা বললেন।
হাসপাতালে সরকারি কোনো আয়া ওয়ার্ড বয় নাই, শুধু দুজন ক্লিনার আছে। আর।
আছে পরে একটু ভালো করে দেয়।
সিস্টার ঠিক মতো আসছিল? আসছিল?
শনিবার।
ডাক্তার ঠিক মতো আসে?
আর
কয়বার আসে দিন?
সকালে রাত।
সকালে রাত্রে?
সমস্যা নেই, আসে, ডাকলে এসেছে।
আচ্ছা ঠিক। সিস্টার ঠিক মতো আসছে? আপনারা যখন ডাকেন তখন কাছে ঠিক মতো আসে?
এই যে খালা ছিল।